খুব মনোযোগ দিয়ে কখনোই কোনো টি10 লিগ আমার আসলে দেখা হয়নি। যখন সাকিব আল হাসান খেলেছে তখন শুধু সাকিবের খেলা দেখার জন্য মাঝে সাঝে দেখা হয়েছে, কিন্তু সাইফ হাসান যদি টি10 লিগে খেলে তাহলে আমি আসলে সেই ম্যাচ দেখতে চাই শুধুমাত্র সাইফের ব্যাটিং উপভোগ করার জন্য। এবং সাইফ হাসান টি10 লিগে খেলবেন, আবুধাবি টি10 লিগে তিনি খেলবেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পক্ষ থেকে তিনি এনওসি পেয়ে গেছেন। আবুধাবি টি10 লিগ মাঠে গড়াবে 18ই নভেম্বর থেকে, চলবে 30 নভেম্বর পর্যন্ত। তো সেই ক্ষেত্রে আবার 30 নভেম্বর পর্যন্ত এই টুর্নামেন্ট চলবে, কিন্তু 27 নভেম্বর থেকে বাংলাদেশ আর আয়ারল্যান্ডের টি20 সিরিজ শুরু হবে। সেই কারণে সাইফ হাসানকে এনওসি দেওয়া হয়েছে 23 নভেম্বর পর্যন্ত। এছাড়া এবারের আবুধাবি টি10 লিগে খেলবেন সাকিব আল হাসান এবং তিনি একটা টিমের ক্যাপ্টেন, রয়্যাল চ্যাম্পস টিমের অধিনায়কত্ব করবেন সাকিব আল হাসান। নাহিদ রানা তিনিও কিন্তু দল পেয়েছিলেন, কিন্তু নাহিদ রানাকে আসলে এনওসি দেওয়া হয়নি বিসিবির পক্ষ থেকে। এই মুহূর্তে তিনি সিলেটে আছেন, প্রথম টেস্ট ম্যাচ খেলছেন, আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট রয়েছে, সেই বিবেচনায় নাহিদ রানাকে এনওসি দেওয়া হয়নি। আর সাইফ হাসানকে দলভুক্ত করেছে স্পিন স্ট্যালিয়ন্স নামের একটা টিম। এখন দেখার ব্যাপার হচ্ছে যে কারা রয়েছেন সাইফ হাসানের টিমে। অনেকগুলো বড় নাম কিন্তু এই টিমে রয়েছে। রয়েছে Tymal Mills, Tim Seifert, Harbhajan Singh, Andre Fletcher, Avishka Fernando, Sherfane Rutherford, Binura Fernando, Saif Hasan, Ryan Burl, Akhilesh Bodugum, Ali Khani, Ben Cutting, এরপর জোহাইর ইকবাল, এরপর Isa Motiur, Hafizur Rahman, Ashmead Nedd, Matthew Hurst, Monank Patel এবং হর্ষিত শেঠ। সো সেই ক্ষেত্রে বড় নামের কথা বলছিলাম যে টিম সেইফার্ট রয়েছে, শেরফান রাদারফোর্ড রয়েছে, তাদের সাথে খেলবেন সাইফ হাসান। সো ইন্টারেস্টিং হবে ডেফিনেটলি। আর দেখা যাক, যদি সাকিবের দলের সাথে সাইফ হাসানের দলের দেখা হয় তাহলে তো দুজন মুখোমুখি হয়ে যাচ্ছেন দুই বাংলাদেশি ক্রিকেটার আবুধাবি টি10 লিগে। তো যেহেতু এরপরেই সাইফ হাসান আবার টি20 খেলবেন আয়ারল্যান্ডের এগেনস্টে, সেই ক্ষেত্রে এই টুর্নামেন্ট খেললে তিনি খেলার ভেতরে থেকে আয়ারল্যান্ডের বিপক্ষে টি20 সিরিজে খেলবেন। যদিও এই ধরনের টুর্নামেন্টগুলোতে খেলতে গেলে খুবই সতর্ক থাকতে হয়, কারণ এই ধরনের টুর্নামেন্টগুলোতে স্পেশালি এই ধরনের টি10 লিগে নানা রকমের কিন্তু প্রলোভন থাকে। তো সেই সব বিষয় মাথায় আসলে রাখতে হয় এবং সাইফ হাসানকে অবশ্যই সেই বিষয়গুলোর প্রতি অবশ্যই দৃষ্টি রাখতে হবে, যাতে করে কোনো বিতর্কের ভেতরে তিনি না পড়ে যান। কারণ সাইফ হাসান এই মুহূর্তে বাংলাদেশ দলের হয়ে খেলছেন এবং লম্বা সময় তিনি বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করবেন, সেটা আসলে আমরা প্রত্যাশা করি এবং বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছু তিনি দেবেন। সুতরাং এই টুর্নামেন্টে তিনি পার্টিসিপেট করবেন এবং নিশ্চয়ই তিনি সতর্ক থেকে এই টুর্নামেন্টে খেলবেন। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.